হ্যালো বন্ধুরা, আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি কলকাতার উদ্দেশ্যে। এখন আমরা কলকাতার
Kolkata railway station.
Gede railway স্টেশনে পৌঁছাইছি। বাংলাদেশ থেকে ঢোকার জন্য গেদে রেলওয়ে স্টেশনটা অনেক জনপ্রিয়তা লাভ করতেছে ইদানিং। দেখুন, এখানে ঢোকার পরেই আপনার কাস্টমস চেক আউটের পরেই আপনি সাথে সাথেই ট্রেন পেয়ে যাচ্ছেন। এই দেখুন, ট্রেন স্টেশনের লোকজনের সমাগমটাও অনেক কম এবং অনেক নিরিবিলি একটা স্টেশন। এখান থেকে আপনি সরাসরি শিয়ালদার উদ্দেশ্যে ট্রেনে যেতে পারবেন। এবার আসা যাক আমাদের নিউ প্রজেক্ট গাজীপুরে। আমাদের নতুন প্রজেক্টের বাড়িটা আমরা কমপ্লিট করে উদ্বোধন করেছি। দেখুন, ছাদে আমরা সুইমিং পুল দিয়েছি। সুইমিং পুলের সাথে ভেতরে অনেক লাল নীল বাতি সংযোজন করেছি। এতে সুইমিংটা অনেক গর্জিয়াস লাগছে, আপনারাই দেখুন। এখানে দেখুন, মেলার মাঝে এক কপত কপতি আছে, যাদের ভালোবাসাটা একটা দৃষ্টান্ত উদাহরণ হিসেবে থাকবে। তারা বৃদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু তাদের মন এখনো সে ছোটই রয়ে গেছে। তাই বোঝা যায় যে তাদের ভালোবাসার মাঝে কোনো কমতি নেই। এভাবেই চলছে সব। ধন্যবাদ সবাই।